Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ লেবুর ঘোল বা গন্ধরাজ লেবুর মাঠা। এক একজন এক এক রকম নামেই এটাকে বলে থাকেন, তবে গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে এবং পেট পরিষ্কার রাখতে এই রেসিপিটি কিন্তু ভীষণভাবে কার্যকরী একটি রেসিপি। খুব কম উপকরণ দিয়ে এবং ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি গন্ধরাজ লেবুর ঘোল। প্রথমে আমি একটা মিক্সচারের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আর হাফ কাপের একটু কম টক দই। এখানে টক দইয়ের পরিমাণটা কম আর জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ মতো ঠান্ডা জল। আপনারা চাইলে যে কোনো একটা বড় পাত্রে দিয়ে তারপর ডালের কাঁটা দিয়ে দিয়ে ফেটিয়েও কিন্তু এই ঘোলটা তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট লবণ আর দিয়ে দিচ্ছি এমনি লবণ। দুরকম লবণ মিলেই আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি চিনি। এই রেসিপিতে চিনিটা আমি একটু কমই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা গন্ধরাজ লেবু রস। আর আমি এখানে চার টুকরো করে কেটে নিয়েছি, তারপর হাতের সাহায্যে এইভাবে রস করে এর মধ্যে দিয়ে দেবো। গরমের দিনে সময় বাঁচিয়ে তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এখানে মিক্সচারের বাটিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটা পাত্রে এটা নিয়ে, বেশ বড় ধরনের পাত্রে নিয়ে ডালের কাঁটা দিয়ে বেশ ভালো করে ঘুটেও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। যতক্ষণ না গ্যাজা উঠতে শুরু করবে ততক্ষণ ফেটালেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আমি মিক্সচারে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো সেই কারণে আমি মিক্সচারই ব্যবহার করেছি এই রেসিপিটি তৈরি করার জন্য। এবার আমি যে পাত্রে সার্ভ করব তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এই রেসিপিটি যে যেরকম ঠান্ডা খেতে পছন্দ করবেন সেই অনুসারেই বরফটা ব্যবহার করবেন আর ঠান্ডা জলটা ব্যবহার করবেন। আর এটা একটু পাতলা টাইপেরই হবে, লবণটা ঠিকঠাক দেবেন আর মিষ্টিটা একটু কমই ব্যবহার করবেন, তাহলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। পুরো গ্লাসে মাঠাটা ঢেলে নেওয়ার পর আমি একটু গন্ধরাজ লেবুর জেস্ট এইভাবে একটু গ্রেট মানে দিয়ে দিচ্ছি, খোসাটা একটুখানি ওপর থেকে একটুখানি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খাওয়ার সময় মুখে পড়বে বেশ ভালোই লাগে। তো সেই কারণে এটা একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।